হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠেই বাইরের দিকে তাকিয়ে দেখি কি পরিমাণের যে আজকে জোয়ার ছিল, একদম পানি কচুরিপানা শূন্য আর কি। এটা হচ্ছে জানালা দিয়ে ভিউ, যেই ঘরে আমি ঘুমিয়েছিলাম। এখানে এটাই হচ্ছে আমার লাস্ট সকাল, কারণ আজকে আমরা ঢাকায় চলে যাব আর কি, আমাদের বাসায় চলে যাব। আর কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমি যতই অন্য জায়গায় যাওয়ার জন্য উতলা হয়ে থাকি, এখানে বেড়াতে যাব ওখানে বেড়াতে যাব, কিন্তু ওখানে যাওয়ার পর একদিন বা দুই দিন থাকার পর আর কি আমার বাড়ির জন্য প্রচুর মন কাঁদে। আমার বিছানা, আমার বেডরুম, আমার ঘর, আমার কিচেন আমি খুবই মিস করি। এটা আপনাদের বেলাও হয় নাকি অবশ্যই জানিয়ে যাবেন। তো আমি আজকে আবার চলে আসছি ফুপু শাশুড়িদের বাসায়, ওদের কাছ থেকে আর কি বিদায় নেওয়ার জন্য। যে ফুপু শাশুড়ি, এটা হচ্ছে ফুপু শাশুড়ির বাসা আর কি। তো ওদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাব। এখানে আমার শ্বশুর ছিল, জাবের জারিফ, ওরা আবার আমার শ্বশুর ওদেরকে দোকান থেকে মজা মাজি এনে দিল আর কি, যেটা আমি একদমই পছন্দ করি না। ফুপু শাশুড়ির বাসা থেকে বিদায় নিয়ে আবার চলে আসলাম চাচা শ্বশুরের বাসায়। এই যে এইটা হচ্ছে চাচাদের বাসা। তো ওদের থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার শ্বশুর একদম ছোটোবেলায় ঢাকা শহরে চলে আসে। এখানে এসে কাজ টাজ করে জায়গা জমিনের ব্যবসার ভিতরে ইনভলভ হয়ে এখানেই জায়গা জমি করে এখানেই বাড়িঘর করে এবং এখানেই বিয়ে করে। আর আমার শাশুড়িও কখনো এই গ্রামে থাকেনি, কিন্তু আমার এই গ্রামে আসতে খুব ভালো লাগে আর কি। এই যে আমার শ্বশুরের ছোট একটা ভাই, উনি এখানে থাকতো, এখানে থাকে। আর সব ভাইয়েরা হচ্ছে ঢাকায় থাকে, ওখানেই ওদের বাড়িঘর, ওখানেই সব। তো ওরা কখনো আসে না, আমি আসি। আর গ্রামে গেলে সবচেয়ে বেশি ভালো লাগে যখন আমরা বিদায় নিয়ে চলে আসি, তখন সবাই আসে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। আর জারিফের চোখে হচ্ছে আমরা যখন কালকে ঘুরতে গিয়েছিলাম ওখানে ও পড়ে গিয়েছিল, ওর চোখে ব্যথা পেয়েছে। তো আমি বোরকা পরবো, ওপরে আবায়া পরবো, আবার হিজাব নিকাব এগুলো পরার চেয়ে যেহেতু চলে যাব, আর আজকে প্রচুর রোদ উঠেছিল, তো ওইটা থেকে আমি যে হিজাবটা বানিয়েছি ওটাই পরতে কমফোর্ট বোধ করেছি, এজন্য ওইটা পরে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা একদম ফুল কভার। তারপর চলে আসলাম বাসে। বাসে ওঠার পরে এখানে আমড়া, পেয়ারা এগুলো চলে আসলো। তো আমি পেয়ারা নিয়ে নিলাম, জাবেরকেও দিচ্ছি, জারিফ জুয়াইরিয়াকেও দিয়েছি। বাসায় আসতে আসতে আমাদের মাগরিবের আজান দিয়েছে। ঘরে এসে দেখি ঘর একদম গোছানো। এটা হচ্ছে পোলার ভাতের চাল, তারপর হচ্ছে আতপ চাল, আর আমড়া, জাম্বুরা এগুলো গ্রাম থেকে দিয়ে দিয়েছে। গ্রামে যাওয়া গেলে সবাই হচ্ছে এটা একটা না একটা জিনিস দিয়ে দেয়। তালের পিউরি করেও নিয়ে আসছি। আর এটা আমি দেখছিলাম আর কি যে মা কী কী রান্না করেছে। মাহেলাপা আজকে আমি আসবো দেখে মাহেলাপা এসে ঘর দুয়ার একদম ক্লিন করে দিয়েছে, যেহেতু কাজের মহিলা আবারও চলে গেছে, মানে মানে আর আসবে না আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। আজকে প্রচুর পরিমাণে রোদ ছিল, যে কারণে আমি ভিডিও করার আর কি টাইম পাইনি। প্লাস মোবাইল বের করার সময় দেখি যে মোবাইলে একদম চার্জ নেই, এজন্য মোবাইল বের করে <laughs> ভিডিও করতে পারিনি। তো বাসায় এসে আমি আমার ঘরটাকে পর্যবেক্ষণ করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এসে দেখি মানে সেরেলাক শেষের পর্যায়ে। আমি কাল পরশু সেরেলাকের মানে মালের আবার অর্ডার দিব ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই।